Hello and welcome back to my another interesting video. অনেকে আমার ভিডিও দেখে জানতে চেয়েছেন আমি কিভাবে এত স্টেবল ভিডিও রেকর্ড করি, অর্থাৎ কোনো কাপাকাপি ছাড়াই ভিডিওগুলো রেকর্ড করতে পারি। আমরা চাইলে আমাদের হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে দুর্দান্ত সব ছবি এবং ভিডিও রেকর্ড করতে পারি। সেজন্য যা করতে হবে আমি এই ভিডিওতে বলে দেব। ভিডিও করার আগেই এই অপশানগুলো চালু করে নিলে আপনার ভিডিও হবে দুর্দান্ত এবং স্টেবিলাইজেশন হবে মারাত্মক লেভেলের। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আপনার ক্যামেরাটি ওপেন করে চলে যাবেন ভিডিওতে। ক্যামেরা অন করার পরে যে জুমটা পেয়ে থাকি সেটা হচ্ছে ওয়ান এক্স জুম। এখন আমরা কি করব, আমরা স্টেবল ভিডিও করার জন্যে আমরা মোবাইল স্ক্রিনের মাঝখানে একটু ট্যাপ করে ধরে থাকবো। এই যে দেখেন, ট্যাপ করে ধরে আছে, একটা তালার মতো চিহ্ন উঠে গেছে আর পাশে একটা রেখা আছে। এই রেখা দিয়ে আপনারা আলো কম বেশি করতে পারবেন। এই দেখেন কমায় দিলাম, এই দেখেন বেড়ে গেল। তো আপনার প্রয়োজন মতো আপনি লাইটটা ফিক্স করে নেবেন। আর ওই যে তালার মতো পাশে আছে ওইটা হচ্ছে এক্সপোজার। এক্সপোজারটা লক হয়ে গেছে। এক্সপোজারের কাজ কি, আপনারা যখন ভিডিও করবেন, ক্যামেরা ঘোরাবেন এদিক ওদিক, তখন দেখা যাবে আলোটা কম একবার হবে একবার বেশি হবে। এই কম বেশি যেন না হয়, একই রকম যেন ভিডিওটা হয়, সেই জন্য এক্সপোজারটা লক করা হয়। এখন যা করতে হবে সেটা হচ্ছে ভিডিও অপশান অন করার আগে বাম দিকে দেখেন একটা হাতের মতো চিহ্ন দেওয়া আছে লাইটের উপরে বাম দিকে। এই হাতের মতো চিহ্নটার কাজ হচ্ছে, এটা হচ্ছে মোবাইল স্টেবিলাইজেশন। ওটা চেপে দিলে হবে কি, আপনি যখন ভিডিও করবেন, হেঁটে হেঁটে ভিডিও করবেন, তখন দেখা যাবে আপনার ভিডিওটা যে কাঁপা কাঁপা ভাব বা সেকি সেকি ভাব আসে, এই ভাবটা থাকবে না, অর্থাৎ আপনি স্টেবল ভিডিও করতে পারবেন। এই যে দেখেন আমি এই যে এখন স্টেবিলাইজেশন অন হয়ে গেছে। এখন আপনি ভিডিও রেকর্ড দিলে সুন্দর ভিডিও রেকর্ড হবে, সুন্দরভাবে রেকর্ড হবে। এই তো, তো এটাই হচ্ছে ভিডিও স্টেবল করার একটি কৌশল। বন্ধুরা, এখন দেখাবো আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা আমরা কেন ব্যবহার করব এবং আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করলে আমরা কি সুবিধা পাবো। তো আমি প্রথম অংশে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ছাড়া দেখিয়েছি এবং দ্বিতীয় অংশটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার ব্যবহার করেছি, অর্থাৎ পয়েন্ট ফাইভ জুম হচ্ছে আলট্রা ওয়াইড ক্যামেরা।
ওয়ান এক্স জুমে স্টাবলাইজেশন অন করে রেকর্ড হচ্ছে, অর্থাৎ সেকি সেকি ভাব, অর্থাৎ কাঁপা কাঁপা ভাবটা এখন একটু কম আসবে, কিন্তু আমার ফেসটা একটু বড় বড় দেখাবে। আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে অনেকখানি ছোট দেখাবে, দূরে দেখাবে। এই যে এটা হচ্ছে ওয়ান এক্স জুম। বন্ধুরা দেখেন এখন আলট্রা ওয়াইড ক্যামেরায় রেকর্ড হচ্ছে, আর আলট্রা ওয়াইড ক্যামেরা রেকর্ড হওয়ার কারণে অনেকখানি দেখতে পাচ্ছেন এবং মোবাইল স্টেবিলাইজেশন অন আছে। এই যে দেখছেন, এটা হচ্ছে পয়েন্ট ফাইভ, অর্থাৎ যেটাকে আমরা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা বলি আর কি, সেটাতে রেকর্ড হচ্ছে। পার্থক্যটা অবশ্যই বুঝতে পারছেন। এখন এই যে অনেকখানি দেখা যাচ্ছে, বেশি এলাকা।